নমস্কার বন্ধুরা মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকে যে গল্পটি আমি আপনাদের পড়ে শোনাব গল্পটির নাম গল্প নয় লিখেছেন স্বনামধন্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে শুরু করছি আজকের গল্প গল্প নয় আমি এই গল্পটি শুনি যেভাবে তাও বলি গাড়িতে বড় ভিড় ইন্টার নেই অতি কষ্টে একখানা গাড়িতে ভীষণ ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে কোনো রকমে উঠলাম উঠে ঠিক বোঝা গেল না গাড়ির মধ্যে কোথাও জায়গা আছে কি নেই এক জায়গায় কায়েক্লেশে একটু স্থান করে নিয়ে কোনো রকমে নিজেকে গুঁজলাম দুজন মানুষের মাঝখানে আমার বাঁধারে যে লোকটা বসেছিল তাকে অন্ধকারের মধ্যে দেখে মনে হলো গরিব উড়িয়া কারণ আসছিলাম কটক থেকে একটু অবজ্ঞার সুরে বললাম কোথায় যাওছেন আমার উড়িয়া ভাষার জ্ঞান বার দুই আসবার অভিজ্ঞতার ওপর প্রতিষ্ঠিত এটা এখানে বলা আবশ্যক যে লোকটির গায়ে হাত দিয়ে কথা বললাম সে বিরক্তির সুরে পরিষ্কার বাংলায় বললে এরকম বলাটা এটিকেট নয় মশাই আমি অপ্রতিভ হয়ে পড়লাম বাঙালি ভদ্রলোক জানলে কখনোই আমি এরকম বলতে সাহস করতাম না হাত জোর করে বললাম মাপ করবেন মশাই আমি বুঝতে পারিনি না না কিছু না ক্রমে খুব আলাপ জমে গেল ওঁর সঙ্গে নাম বললেন জগবন্ধু চক্রবর্তী বাড়ি বর্ধমান জেলায় বয়স সত্তরের কাছাকাছি কিন্তু এখনও বেশ শক্ত সমর্থ সাধু সন্ন্যাসী ধরনের লোক তীর্থে তীর্থে বেরিয়ে বেড়ানোই কাজ আগে রেলে কাজ করতেন গত পনেরো বিশ বছর ধরে তীর্থভ্রমণ ছাড়া কোনো বৈষয়িক কর্মে মন দেননি রাত তখন নটা এই সময় থেকে রাত তিনটের সময় খড়গপুর আসা পর্যন্ত দীর্ঘ পথে আমরা দুজনে শুধু গল্পগুজব করেছি আমি বেশি গল্প করিনি বেশিরভাগ গল্প করেছেন তিনি একটা সাধারণ ধরনের গল্প এখানে করি শুনে সত্যি অবাক হয়ে গিয়েছিলাম তার কথাতেই বলি সংসারটা অসার চাকরি ছেড়ে দিয়ে তীর্থে তীর্থে বেড়াতে লাগলাম বুঝলেন না কিছু ভালো লাগে না আপনার স্ত্রী স্ত্রী থাকে বাড়িতে দেখাশুনো করে কে ছেলেরা ছেলে নেই তিনটি মেয়ে বিয়ে থাওয়া হয়ে গিয়েছে শ্বশুর বাড়ি ঘরকন্যা করছে কাজেই আমার কোনো পিছুটান নেই মশায় কেন বেড়াবো না নানা রকম অভিজ্ঞতা হয়েছে দেশ বিদেশে বেরিয়ে একটা বড় অভিজ্ঞতা হয়েছে কি জানেন ভগবানের নামের অনেক গুণ বড় বড় মজা চৈত্র মাসেই গরম কিরকম সেবার পড়ে গেল কাটোয়া স্টেশনে নেমে দু ক্রোশ তফাতে অজয় নদের বাঁধ বেশ চওড়া দুধারে কাশবন সেই বাঁধ বেয়ে আরো ক্রস দুই গেলে তিলজুড়ি গাঁয়ে আমার এক শিষ্যের বাড়ি সেখানেই যাচ্ছি যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল নির্জন স্থান মানুষজন নেই কোনো দিকে নিকটবর্তী গ্রামও দু ক্রস দূর এমন সময় দেখি যে চারজন সন্ডামার্কা জোয়ান লোক বাঁ কাশবন ঠেলে বাঁধের উপর এসে উঠল হাতে তাদের মোটা মোটা বাঁশের লাঠি আমার দিকে এগিয়ে এসে সামনের লোকটা লাঠি তুললে আমার মাথা লক্ষ্য করে মাথায় লাঠি মারে মারে আর বেশি দেরি নেই ভবলীলা সাঙ্গ হলো হলো কি হয়ে গিয়েছে এমন সময় আমার মনে কে যেন কি বলে দিলে আমি লোকটির দিকে চেয়ে বললাম বাপু হে হরিনাম করো হরিবোল বলো কেন আমাকে খুন করে ব্রহ্মহত্যার পাতক ঘাড়ে নেবে টাকা চাও এই নাও ব্যাগ সামান্য যা কিছু আছে ব্যাগে আছে মানুষ খুন করবে কেন পাপ কেন করবে হরি বল, বলো বল বলো আমি বললাম আপনি যখন বলেছিলেন এ কথা আপনার মনের ভাব কীরকম হচ্ছিল মনে ভয়ও ছিল না ভরসাও ছিল না অসার হয়ে গিয়েছিল মন মরে যাই যাব এই রকম মনের ভাব কে যেন কি বলছে মনের মধ্যে বসে কি আশ্চর্য ভাব কে যেন বলছে ওকে বলো কি বলবো? যা মুখ দিয়ে বেরুবে আমি রুদ্ধ নিঃশ্বাসে বললাম তারপর তারপর যা আশা করিনি তাই ঘটে গেল হঠাৎ লোকটি লাঠি নামিয়ে আমার সামনে এসে দাঁড়ালো বললে আপনার নাম কি আমি নাম বললাম সে আরও এগিয়ে বললে দিন ব্যাগটা আমার হাতে আমি ওর হাতে ব্যাগটা তুলে দিয়ে ভাবলাম টাকাগুলো নিয়ে লোকটা আমায় ছেড়ে দিলে বুঝি কিন্তু তারপর দেখি লোকটা আমার পিছু পিছু আসছে তিলজুড়ি গ্রামের কাছে এসে পৌঁছেছি ঘরবাড়ি দেখা যাচ্ছে তখন সে বললে ঠাকুর আপনার ব্যাগটা ধরুন কথার সুরে মুর্শিদাবাদের টান পেছনে চেয়ে দেখি বাকি তিনটি লোক নেই কখন সরে পড়ে চেয়ে লক্ষ্য করিনি তারপর সে ট্যাঙ্ক থেকে একটা টাকা বার করে নিচু হয়ে আমার পায়ের ওপর রেখে উপর হয়ে প্রণাম করলে বললে পায়ের ধুলো নেবার যোগ্য নই আমি যাতে বাগদি আমার বাড়ি ডহরাপাড়া কাটোয়া স্টেশন থেকে সাতক্রস পশ্চিমে আমার নাম সতীশ বাগদি আপনাকে একটা কথা দিতে হবে ঠাকুর বলুন যে আমার বাড়ি একদিন পায়ের ধুলো দেবেন আমি অতি তবু নিজকেও তো উদ্ধার করতে হবে যাবে কোথায় বলুন তো আমি বললাম যাব আজ যাও আর হরিমন্ত্রে তোমায় দীক্ষা দিলাম ওটি ভুলো না সে চলে গেল যখন যাচ্ছে তখন আমি স্পষ্ট শুনলাম সে হরিনাম করতে করতে গেল আপনি অবিশ্বাস করতে পারেন কিন্তু আমি স্বকর্ণে শুনেছি আর একটা কি হলো জানেন যখন ও চলে যাচ্ছে তখন আমার মনে সে কি অপূর্ব ভাব আমি ওর দিকে চেয়ে আছি ও ক্রমে দূরে সরে যাচ্ছে আমার মনে যেন কে বলছে আহা কষ্ট পাচ্ছিল উদ্ধার হয়ে গেল ভগবানের নাম মহাপুণ্য সেই পুণ্য আজ ওর হল বেঁচে গেল লোকটা বেঁচে গেল কে দয়া করে এই ঘটনাটির যোগাযোগ ঘটালে কি জানি এই সন্ধ্যাবেলা আমাকে উপলক্ষ করে কে যেন এই পাপিতাপিকে নাম বিলিয়ে উদ্ধার করে গেল এইবার আমার পালা বললাম সতীশবাগদির বাড়ি গিয়েছিলেন শুনুন বলি সেই শ্রাবণ মাসে অবসর পেয়ে ভাবলাম ডহরা পাড়া গ্রামে যাব কাটোয়ার বাজারে একটা দোকানে বসে ওই গ্রামের নাম বলতে একজন বললে সে গ্রামে কোথায় যাবেন আমি বললাম সতীশবাগদির বাড়ি সে লোকটা বললে লেঠেল সতীশবাগদি তা হবে তাকে আপনি চিনতেন একবার আলাপ হয়েছিল সতীশ নেই মাস দুই হলো কলের আয় মারা গিয়েছে মনে মনে সতীশের আত্মার মঙ্গল কামনা করে কাটোয়া স্টেশনে ট্রেনে চড়লাম নমস্কার আমার পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অনেক ধন্যবাদ